ভিউয়ার্স একটি প্রোডাক্টস রিভিউ করব। আপনারা যারা ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন বা বিভিন্ন উচ্চ রক্তচাপ, হাই কোলেস্টেরলের কারণে, অতিরিক্ত শারীরিক সমস্যার কারণে যাদের একেবারে নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য আমি একটা প্রোডাক্টসের রিভিউ করব। বেল্ট প্রোডাক্টস, কৃত্রিম বেল্ট টুনটুনি, কৃত্রিম বেল্ট লিঙ্গ বলা হয়, পুরুষ অঙ্গ বলা হয়, যেটা একদম অরিজিনাল একটা পুরুষ অঙ্গের মতো দেখতে, যেটার সাথে রয়েছে একটি উন্নত মানের বেল্ট রয়েছে একটি উন্নত মানের, যেটার সাথে যেটা আপনারা কোমরে পরে নিতে পারবেন। বেল্টটা দেখতে পাচ্ছেন অলরেডি স্ক্রিনে। আর সাথে রয়েছে একটা রিমোট, ভাইব্রেশন বাড়ানো কমানোর জন্য, এই যেটা দিয়ে ভাইব্রেশন বাড়ানো কমানো যায়। এই প্রোডাক্টসের কার্যকারিতা কি? বিশেষ করে ডায়াবেটিসের সমস্যার কারণে বা বিভিন্ন সমস্যার কারণে একেবারেই নিস্তেজ হয়ে গেছে, টুনটুনি ছোটো, শক্ত হয় না, তুলার মতো নরম থাকে, তারা আপনাদের নিস্তেজ টুনটুনিটি এখানে প্রবেশ করাই নেবেন। এই গ্যাবে প্রবেশ করাই বেল্টের মাধ্যমে কোমরে প্রোডাক্টসটা আপনারা বেঁধে নেবেন। দেন কিন্তু এই প্রোডাক্টসটা কিন্তু একটা মানে শক্ত প্রোডাক্টস, শক্ত একটা টুনটুনি, শক্ত মজবুত পুরুষাঙ্গ বলা হয় এটাকে। দেন এটা আপনারা কোমরে পরে নিয়ে ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন এটার মাধ্যমে। আর পার্টনার তৃপ্তি না হওয়া পর্যন্ত আপনারা কাজ চালায় যেতে পারবেন এটার মাধ্যমে। এটা খুবই হাই কোয়ালিটি একটা প্রোডাক্টস, অলরেডি স্ক্রিনে দেখেই আপনারা বুঝতে পারছেন যেটা কিন্তু খুবই উন্নত মানের একটা প্রোডাক্টস। দেখে নিন ভালো করে প্রোডাক্টসটা কিন্তু খুবই উন্নত মানের। এটা কিন্তু এগুলো একটা প্রোডাক্টস কিন্তু 5-6 বছর ইউজ করা যায়। এগুলো খুবই হাই কোয়ালিটি প্রোডাক্টস। আর এই প্রোডাক্টসগুলো কিন্তু আপনারা শুধু ছেলে মেয়ে না, চাইলে মেয়ে মেয়েও ইউজ করতে পারবেন। এগুলো মেয়েরা মেয়েরাও কোমরে পরে ইউজ করতে পারবেন, যারা লেসবিয়ান। দেখতে পাচ্ছেন প্রোডাক্টসগুলো। তো এই প্রোডাক্টস, হাই কোয়ালিটি প্রোডাক্টসগুলো যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।